প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দেশি শিং মাছের পোনা নিয়ে। পুষ্টিগুণে ভরপুর এই মাছটি। আপনারা জানেন বাংলাদেশে এই মাছের কতটা গুরুত্ব রয়েছে এবং পুষ্টিগুণে ভরপুর হওয়ার কারণে শরীরের শক্তিবর্ধন হিসেবে কিন্তু প্রাকৃতিক উৎস থেকে মাছ থেকে কিন্তু আমরা এই আমাদের যে পুষ্টি রয়েছে সেটি কিন্তু পেয়ে থাকি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বাজারে কিন্তু এই মাছটির চাহিদা রয়েছে, এটি কিন্তু নিঃসন্দেহে বলাই যায়। তাই এই মাছটি চাষ হতে পারে আপনার পছন্দের তালিকায়। এই মাছটি চাষ করার জন্য আপনাকে যে বিষয় লক্ষ্য রাখতে হবে, সর্বপ্রথম সঠিক মানের পোনা। আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি এই মাছটি চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এছাড়াও আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাছগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মাছ কেনার আগে অবশ্যই কিন্তু আপনি দেখে শুনে বুঝে মাছগুলো ক্রয় করবেন এবং এই মাছটি চাষ করার জন্য সঠিক চাষ ব্যবস্থাপনা, পুকুর নির্বাচন, পুকুর প্রস্তুতিকরণ এবং মাছের খাবার সম্পর্কে আপনার অবগত হতে হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমি পরিশেষে বলতে চাই, আপনি যদি একজন সফল মাছ চাষি হয়ে আপনার ব্যবসা পরিচালনা করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই আজকে আর কথা বাড়াবো না। সঠিক মানের পোনাটি পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং সর্বপ্রকার চাষযোগ্য মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।